ঝিঙে আলু পোস্তটা দেখতে কেমন হয়েছে একটু দেখে নাও। সুপ্রভাত বন্ধুরা, আজকে বানাচ্ছি ঝিঙে আলু পোস্ত। তার জন্য কি কি লাগছে? লাগছে ঝিঙে, আলু, টমেটো, কাঁচা লঙ্কা, নুন, পোস্ত, আর লাগছে সর্ষে। আগে সর্ষের তেল দিলাম। আমরা পোস্ততে হলুদ খাই না। প্রথমে আলুগুলোকে ভেজে নিচ্ছি। ঝিঙে আলু পোস্তর রেসিপিটা সকলেরই জানা আছে, যে যেমনভাবে প্রসেসে করে। আমি যেভাবে প্রসেসে করছি সেটা আর কি আপনাদের দেখাচ্ছি। আর ঝিঙে আলু পোস্ত খেতে তো সকলেই ভালোবাসে, বিউলির ডালের সঙ্গে। আলুটাকে একটু ভালো করে ভেজে নিলাম। ভেজে নিয়ে এর মধ্যে একটু নুন দিচ্ছি, ঝিঙেগুলো দিচ্ছি। একটু ঢাকা দিয়ে রাখছি। আর জল দেওয়ার দরকার হলো না, ঝিঙের থেকে যা জল বেরোলো ওতেই আলু সেদ্ধ হয়ে গেল। দেখুন আলুগুলো সব আলু সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে পোস্তটাকে দিয়ে দিচ্ছি। বাটি ধোয়া জলটাও একটু দিয়ে দিই, পোস্ত লেগেছিল যেটা, সেটাও দিয়ে দিলাম। চেরা কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম। না বানানোর আগে একটু এক পলা সর্ষের তেল দিয়ে নামাবো, তাতে আরও টেস্টটা বেড়ে যাবে। হয়ে গেল ঝিঙে আলু পোস্ত। এবার নামিয়ে নিচ্ছি।
দেখো বন্ধুরা, ঝিঙে আলু পোস্তটা দেখতে কেমন হয়েছে একটু দেখে নাও।